অতিথিবৃন্দ ও সমবেত আমার প্রাণ প্রিয় গোগা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস আত্মগঠনের মাস, রমজান মাস ভেদাভেদ ভুলবার মাস, রমজান মাস ভ্রাতৃত্ববোধের মাস, রমজান মাস কোরআন কেন্দ্রিক আত্মগঠন, কোরআন কেন্দ্রিক পরিবার গঠন, কোরআন কেন্দ্রিক সমাজ এবং রাষ্ট্র গঠনের মাস। এ মাসের ১৭ই রমজান ঐতিহাসিক বদর দিবস। এই দিবস হক এবং বাতিলের মধ্যে যুদ্ধে বাতিল পরাজিত এবং হক বিজয় লাভ করবার দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বদর যুদ্ধ সংগঠিত হওয়ার আগে ১৩ বছর মক্কায় রসুল এবং সাহাবায়ে কেরাম অত্যাচার, নির্যাতন, জুলুমের শিকার হয়েছে। আমরা দেখেছি কখনো রসুলকে উটের পচা নাড়ি ভুঁড়ি মাথার পরে চাপিয়ে দিতে, কখনো রসুলকে রক্তাক্ত করেছে পাথরে নিক্ষেপ করে। তায়েফের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার রক্তাক্ত করেছে। সেখানে শেষ নয়, আমরা দেখেছি হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমির পরে চিৎ করে শুয়ে দিয়ে ভারী পাথর বুকের পরে চাপিয়ে দিয়েছে। আমরা জানি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত লোহার শলকা দিয়ে সারা শরীরে সেকা দিয়ে নির্যাতন করা হয়েছে। আমরা জানি হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুরি চড়িয়ে হত্যা করা হয়েছে। কি বলেন, ঠিক না? আর আমরা এই গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলেও আমরা দেখেছি, তারা ১৫ বছর ধরে আমাদের দেশের আলেম, ওলামা, বুদ্ধিজীবী, রাজনীতিবিদদেরকে চরম কঠিন অত্যাচার নির্যাতন করেছে। আমার রসুলকে আবু জেহেল ১৩ বছর শিবে আবি তালেবে আটক করে রেখেছিল, আর ফ্যাসিস্ট হাসিনা খুনি সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ১৩ বছর জেলখানায় আটক করে রেখেছিল। আমরা দেখেছি আবু জাহেল সরকার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির উপরে লোহার পাথর চাপিয়ে তাকে অত্যাচার করা হয়েছে। আর আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দেখেছি আজমি সারা বাংলাদেশের যারা সৈনিক সোনার তলোয়ার প্রাপ্ত, এই আজমিকে তারা আয়না ঘরের মধ্যে কারেন্টের চেয়ারের পরে বসিয়ে অত্যাচার করেছে। কি বলেন, ঠিক না? সুতরাং আবু জাহেলের অত্যাচার আর হাসিনার অত্যাচারের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় নাই। কি বলেন, ঠিক না? আবু জাহেল দ্বিতীয় হিজরি সনের রমজান মাসের ১৭ই রমজান আবু জাহেল দুনিয়া থেকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য বড় কোন সৈনিকের দরকার হয়নি, শুধু মাছ আর মদবাজ ১৩-১৪ বছরের দুই ছেলের কাছে ধরাশায়ী হয়ে জাহান্নামে চলে গিয়েছে আবু জেহেল। কি বলেন, ঠিক না? আর হাসিনার বিদায় হওয়ার জন্য ১৫ বছর আন্দোলন করে কিছু হয়নি, শুধুমাত্র জুলাই মাসের আন্দোলন, এই তরুণদের আন্দোলন, এটা যেন মাছ আর মদবাজের আন্দোলন, এটা বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, এটা আবু সাইদের আন্দোলন, এটা মুগ্ধের আন্দোলন, এটা জাবেরের আন্দোলন, এটা আব্দুল্লাহর আন্দোলন। এই আন্দোলনে হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। রান্না করা ১০ রকমের খাবার খাওয়ার সুযোগ হয় নাই। সুতরাং আবু জেহেলের রাজত্বের সাথে ফ্যাসিস্ট হাসিনার রাজত্বের যথার্থ মিল আছে। কি বলেন, ঠিক না? প্রিয় ভাইরা, বদর যুদ্ধে বিজয় লাভ করার মাধ্যমে ইসলাম বিজয়ের সূচনা অর্জিত হয়েছে। কারণ রমজান মাসের ১৭ই রমজান এই যুদ্ধ হয়েছিল। মুসলমানদের সংখ্যা একদিকে মাত্র ৩১৩ জন আর কাফেরদের ১,০০০। এই ১,০০০ বাহিনী ৩১৩ জনের কাছে পরাজিত হয়েছে। কার সাহায্যে বলুন?
সেই আল্লাহর সাহায্য এখনো আছে, কি বলেন ঠিক না? কাদের জন্য আছে এই সাহায্য? মুত্তাকিনদের জন্য আছে এই সাহায্য। যে রোজা মুত্তাকি হওয়ার শিক্ষা দিচ্ছে, এই সাহায্য আছে মুমিনদের জন্য, পরিপূর্ণ মুমিনদের জন্য আছে সেই সাহায্য। কি বলেন ঠিক না? এ কারণে রব্বুল আলামিন কালামে পাকের সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তা করো না, তোমরা অবসাদগ্রস্ত হও না, তোমরাই বিজয় লাভ করতে পারবে যদি তোমরা সত্যিকারের মুমিন হতে পারো। সত্যিকারের মুমিন হওয়ার জন্য রমজানের শিক্ষা নিয়ে রাজি আছেন কে কে? দুহাত উঁচু করে দেখান। হাত নামান, হাত নামান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি আপনারা সত্যিকারের মুমিন হতে পারেন, আপনাদের কেউ পরাজিত করতে পারবে না। বিজয় আপনাদের অবশ্যম্ভাবী। সত্যিকারের মুমিন যদি হতে পারেন, বিজয় কেউ ঠেকাতে পারবে না। সত্যিকারের মুত্তাকি যদি হতে পারেন, বিজয় কেউ ঠেকাতে পারবে না। ইতিহাস সাক্ষ্য দেয়, কোরআন সাক্ষ্য দেয়, হাদিস সাক্ষ্য দেয়, ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, বিজয় আপনাদের হবে। সেই বিজয়ের হাতছানি আমরা দেখতে পাচ্ছি। কি বলেন ঠিক না? এই জন্যে বাংলাদেশের রাজনৈতিক বোদ্ধারা আজকে বলতে বাধ্য হচ্ছে, আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ কারণে আজকে আমিরে জামাতের মর্যাদা, এ কারণে আজকে বিদেশি কূটনীতিকরা আমিরে জামাতের সাথে মিটিং করে, এ কারণে আমেরিকার দূত এসে আমিরে জামাতের সাথে মিটিং করে, এ কারণে চীনের দূত এসে আমিরে জামাতের সাথে মিটিং করে, এ কারণে ব্রিটেনের কূটনীতিকরা আমিরে জামাতের সাথে মিটিং করে। এটাই প্রমাণ বহন করে আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বদর যুদ্ধ কি বলেন? ১৭ই রমজান বদর যুদ্ধ হলো। এই যুদ্ধে মুসলমানদের বিজয় হলো। কি বলেন? কি নিয়ে বিজয় হলো? রমজানের শিক্ষা নিয়ে। রমজানের শিক্ষা অর্জন করতে পারলে আল্লাহর সাহায্য লাভ করবার উপযুক্ততায় নিজেদেরকে উন্নীত করা যায়। রমজানের শিক্ষা কি? রমজানের শিক্ষা হলো মানুষের চোখ ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এ কারণে কঠিন ক্ষুধা এবং পিপাসায় কাতর হওয়ার পরেও আমরা ঘরের দরজা জানলা আটকে পানাহার করি না। কি বলেন, ঠিক না? করলে কি কেউ দেখতে পেত? আমরা যদি মানুষকে ঠিক মতো ইফতারি, ঠিক মতো সেহরি, ঠিক মতো তারাবি পড়তাম আর দিনের বেলায় খাতাম, কারো দেখার ক্ষমতা ছিল? কারো বুঝবার ক্ষমতা ছিল? তা আমরা করি না কেন? আল্লাহর ভয়ে। এর নাম তাকওয়া। বাংলাদেশ জামাতে ইসলামী ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সকল সেক্টরে এরকম খোদাভীরু লোক তৈরি করতে চাই, যারা মানুষের চোখ ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এই শিক্ষায় তারা উজ্জীবিত। সেই ধরনের member, chairman, DC, OC, SP, TNO, মন্ত্রী, সচিব তৈরি করতে চাই। কি বলেন, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহ রসুল সেই সমাজ কায়েম করেছিলেন এই মানের লোক দিয়ে। তাই সে সমাজে মারামারি ছিল না, কাটাকাটি ছিল না, হত্যা ছিল না, ধর্ষণ ছিল না, লুটপাট ছিল না, রাহাজানি ছিল না, ব্যভিচারী ছিল না, জুলুম ছিল না, শোষণ ছিল না, বরং ভীতিহীন নিরাপত্তাপূর্ণ সমাজ কায়েম হয়েছিল। কি বলেন, ঠিক না? জামাত ইসলামীয় সেই রসুলের অনুকরণে ভীতিহীন নিরাপত্তাপূর্ণ সমাজ কায়েম করতে চাই। সেই সমাজ কায়েমে আপনারা সহযোগিতা করতে রাজি আছেন কে কে? দুহাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলাম।
হাত নামান, হাত নামান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর রমজানের শিক্ষা যারা ধারণ করে না, রোজা রেখে শিক্ষা নেয়নি, রোজা রেখে তাকওয়ার শিক্ষা নেয়নি, তারা রাষ্ট্র ক্ষমতায় থাকলে কি হয় তা আমরা দেখেছি 15 বছর ধরে। কি বলেন, ঠিক না? প্রধানমন্ত্রী হাসিনা ফ্যাসিস্ট জালেম, এর পিয়নের কাছে 400 কোটি টাকা। কি বলেন, ঠিক না? হেলিকপ্টারে ছাড়া চলে না। আর হাসিনা এই সরকার বাংলাদেশ থেকে 26 লক্ষ কোটি টাকা পাচার করেছে। কত টাকা? 26 লক্ষ কোটি টাকা। এরকম বাংলাদেশ অন্তত 5 বছর একাধারে চলবে ওই টাকায়। কি বলেন, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু এস আলম 82,000 কোটি টাকা পাচার করেছে। একটা বালিশে ভাউচার করেছে 60,000 টাকা, একটা বালিশ। কথা বুঝতে পেরেছেন সম্মানিত ভাইরা? অথচ হাসিনা রোজা রাখতো। কি বলেন, রোজা রাখতো না? আবার নাকি তাহাজ্জুদও পড়তো। আবার শুনেছি যে 72 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো। কি বলেন, ঠিক না? আবার দেশের সম্পদ পাচার করেছে। সুতরাং রমজানের শিক্ষা ধারণ করে যারা চলে না, তারা পাচার করে, লুটপাট করে, রাহাজানি করে, ব্যভিচারী করে, তারা ব্যভিচারী সেঞ্চুরি দিবস পালন করে। কি বলেন? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের মানিক 100 নারী ধর্ষণ করে আবার তার উদযাপন করেছিল। কি বলেন, ঠিক না? এটাই হচ্ছে ওদের চরিত্র। আর জামাতে ইসলামের দুইজন মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 5টা বছর 3টা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, এক টাকা দুর্নীতি কেউ দেখাতে পারেনি। কি বলেন, ঠিক না? সম্মানিত ভাইরা, কোন দুর্নীতি করেনি, দেশের কল্যাণে কাজ করেছে, মানবতার কল্যাণে কাজ করেছে। তাই হাসিনার দৃষ্টিতে তারা অপরাধী। কি বলেন, তাই না? তাই এই ভালো মানুষদেরকে, এই আলেমদেরকে তারা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে জুডিশিয়াল কিলিং করে হত্যা করেছে। কি বলেন, ঠিক না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও 13 বছর জেলখানায় আটক রেখে অত্যাচার করে, নির্যাতন করে, একটা পর্যায়ে ওষুধ পুশিং করে হত্যা করেছে ওরা। কি বলেন, ঠিক না? এই হত্যার বিচার চান কে কে? দুহাত উঁচু করে দেখান। আমরা বর্তমান সরকারকে এই প্রান্ত থেকে দেখিয়ে দিতে চাই, হাজার হাজার মানুষ এর বিচার চাই। বিচার করবার পর নির্বাচন দিতে হবে, বিচার না করে আমরা নির্বাচন চাই না। আগে বিচার, তারপরে নির্বাচন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিচারের পর নির্বাচন হলে নির্বাচন করতে আসবা কে আসবা? হ্যাঁ, যারা সার জমি দখল করেছে, সার জমি দখল করে ইন্ডাস্ট্রিজ করেছে যারা, তারা আসবা। আজকের পালাই গেছো কেন? আসো, জাতি তোমাদেরকে চাচ্ছে, তোমাদের জন্য আয়না ঘর অপেক্ষা করছে। কি বলেন, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের কাছে আজকে বিনীত অনুরোধ করতে চাই, ওরা আর আসবে না, ওরা আর আসবে না। রান্না খাবার ধুয়ে যখন পালাই গেছে তখন আর আসবে না, ওরা আর আসবে না। যখন গাড়ি কামাইয়ে সে কি বলে দরবেশ বাবা, হ্যাঁ এফ রহমান দরবেশ বাবা দাড়ি কামাইয়ে ছদ্মবেশে যখন পালাইছে ওরা আর আসবে না। ধরাশায়ী হয়েছে, ধরা খেয়েছে, এখন কিন্তু জেলখানায়। আর মানিক বাবাজি, মানিক বিচারপতি মানিক, সে আবার খোসা খোসা দাড়ি রেখে কলার পাতায় শুয়েছিল যেন বুঝতে পারে এ কোনো বিচারপতি না, এ ফকির। কি বলে, নিজেকে ফকির দেখাইয়ে রিহাই হয়নি, জেলখানায় এখন। কি বলেন, ঠিক না? আপিল সাহেব আসেন, আপনার জন্য জেলখানা অপেক্ষা করছে। সাধারণ মানুষের অল্প টাকায়, ফাও টাকায় জমি দখল করে ইন্ডাস্ট্রিজ, এর জবাব সারা সংসার লাখ লাখ জনগণ কয় ঘন্টায় আদায় করবে ওদের কাছ থেকে। বলেন ঠিক না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে আমি আপনাদেরকে বলবো, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রয়োজন হচ্ছে তাকওয়া অর্জন করা। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রয়োজন হলো খোদাভীতি অর্জন করা। এ কারণেই রব্বুল আলামিন কালামে পাকের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের পরে রোজা সমূহ ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের পরে ফরজ করে দেওয়া হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো। বলেন ঠিক না? তাকওয়াবান, খোদা ভীতি, খোদার ভয়ে যারা নিজের জীবন পরিচালনা করে তাদেরকে বলে মুত্তাকি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা ক্ষেত্রে চমৎকার দৃষ্টান্ত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছদ্মবেশে বের হলেন আমার দেশের জনগণের অবস্থা দেখার জন্য। মরুভূমিতে চলে গিয়েছেন হযরত ওমর। দেখে মরুভূমিতে একজন রাখাল কিছু ছাগল চড়িয়ে বেড়াচ্ছে। হযরত ওমর ফারুক নিজের পরিচয় গোপন করে রাখালকে বলছে, রাখাল, তোমার ওই যে বড় ছাগলটা আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে 1000 স্বর্ণ মুদ্রা দেব। তখন রাখাল জবাব দিচ্ছে, দেখো পথিক, তুমি কে? তোমাকে তো আমি চিনি না, তুমি আমার চেনো না, আমি কিন্তু রাখাল, এ ছাগলের মালিক না। তুমি যদি কিনতে চাও আমার মালিক অমুক, তার কাছে যে ছাগল কেন 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে। হযরত ওমর ফারুক রাখালের ঈমান পরীক্ষা করবার জন্য নিজের পরিচয় গোপন করে বলছেন, দেখো রাখাল, তুমি যদি এই ছাগল আমার কাছে বিক্রি করে দাও তাহলে তুমি 1000 স্বর্ণ মুদ্রা পাবে, আর তুমি তোমার ওই মালিককে যে যদি বলো ওই বড় ছাগলটা বাঘে ধরে নিয়ে গেছে, তাহলে তো তোমার মালিক ঠিক পাবে না। কথা বুঝতে পেরেছেন? রাখাল চোখ বড় বড় করে চোখ রাগিয়ে বলল, হে পথিক, তুমি কে? তোমাকে আমি চিনি না, তুমি বলছো আমি মালিকের চোখ ফাঁকি দিয়ে এই ছাগল বিক্রি করে 1000 স্বর্ণ মুদ্রা অর্জন করতে পারবো, কিন্তু তুমি কি জানো তোমার মালিক আমার মালিক আমার মালিকের মালিক আসমান জমিনের স্রষ্টা আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না। হযরত ওমর সামান্য একজন রাখালের এই তাকওয়া দেখে সেজদায় পড়ে যে আল্লাহ শুকরিয়া আদায় করলেন আর বললেন, আমার দেশে সামান্য একটা রাখালের মধ্যে এই তাকওয়া যদি সৃষ্টি হয় তাহলে আমার এই রাষ্ট্র আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের পরে প্রতিষ্ঠিত সোনালী রাষ্ট্র। বাংলাদেশ জামাতে ইসলামী সেই সোনালী রাষ্ট্র কায়েম করতে চায়। বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে এর উপহার দিতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রমজানের এই তাকওয়ার শিক্ষা ধারণ করে আমাদেরকে চলতে হবে। রাজি আছেন কিনা? সম্মানিত ভাইরা, এরপরে সূরা ইব্রাহিমের 14 নম্বর আয়াতটি আমি আপনাদেরকে আবার শোনাই দিচ্ছি, আমাদের কি করা কর্তব্য। এক নম্বর তো বললাম, আল্লাহর ভয়ে পাপাচার থেকে বেঁচে গভীর ভক্তি শ্রদ্ধার সাথে আল্লাহর হুকুম সম্পাদন করতে হবে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে আল্লাহ বলছেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لا تعودن في ملتنا। যুগে যুগে সকল কাফেররা নবী রাসূলদেরকে লক্ষ্য করে বলেছিল, তোমরা আমাদের ধর্মে ফিরে আসো, তা না হলে আমাদেরকে দেশ থেকে খেদাই দেব। যেমন হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বলতো, আওয়ামী লীগ করতে যদি পারো দেশে থাকতে পারবা, আর তা যদি না পারো তাহলে দেশ থেকে পাকিস্তানে তাড়াই দেব। কি বলেন, ঠিক না? রব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে বলছেন, ফাআউহা ইলাইহিম রাব্বুহুম, নবী রাসূলদের কাছে আল্লাহ ওহী নাজিল করে দিয়ে বলছেন, লা নুহলিকান্না জালিমিন, আমি ওই জালেমদেরকে আজ হোক কাল হোক ধ্বংস করে দেব, ঠেকাতে কেউ পারবে না। হাসিনা সরকারকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কি বলেন, ঠিক না? ঠেকাতে কেউ পারেনি। কি বলেন, পেরেছে? পারেনি, ধ্বংস হয়েছে। এরপরে আল্লাহ কি করবেন? আল্লাহ বলছেন, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদা মিন বাদিহিম, ওই জালেমদের ধ্বংসের পর এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, পঞ্চগড় থেকে সাতক্ষীরা পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করব কোরআন পণ্ডিতের হাতে। আপনারা হাতে গ্রহণ করতে রাজি আছেন কিনা বলুন? দু হাত উঁচু করে দেখা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। সম্মানিত ভাইরা, যদি আপনারা হাতে তুলে নিতে চান, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ, দেব, তবে দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা শর্ত হলো আল্লাহর কাছে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে। কি বলেন, ঠিক না? কিসের জন্য দাঁড়াতে হবে? বিচারের জন্য দাঁড়াতে হবে। আল্লাহর কাছে একদিন বিচারের মুখোমুখি হতে হবে। এই অনুভূতি নিয়ে তাকওয়া অর্জন করতে রাজি আছেন কিনা দুহাত উঁচু করে দেখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার সম্মানিত ভাইরা, আর 3 নম্বর হলো ও খাফা ওয়াঈদ, জাহান্নামের ভয় যারা করে। জাহান্নামের ভয় আপনাদের আছে কিনা? কি বলেন, আছে কিনা? এই জাহান্নাম রমজান মাসে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। ইজা জাগা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রমজান মাস আসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এই জাহান্নাম মুমিনদের জন্য, রোজাদারদের জন্য বন্ধ অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত যেন বন্ধ অবস্থায় থাকে, সেই ফরিয়াদ মহান রব্বুল আলামিনের কাছে কামনা করছি। আপনারা তো নিশ্চয় করছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, আজ থেকে বাড়ি বসে থাকলে চলবে না। কি বলেন, বসে থাকবেন? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের ইউনিট কায়েম করুন, কমিটি গঠন করুন, দাওয়াতি ইউনিট কায়েম করুন, ইউনিট গঠন করুন, কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় জামাত ইসলামীর দুর্গ গঠন করুন, দুর্গ গড়ে তুলুন। এই আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।